شاهدا ومبشرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا توبوا إلى الله توبة نصوحا. وقال النبي صلى الله عليه وسلم: من تاب توبة نصوحا غفر له من ذنبه، أو كما قال عليه الصلاة والسلام. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد محمدا
عبده ورسوله.
كريم السجايا جميل الشيام نبي البرايا شفيع الأمم بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. يا إلهي दिखा दे हमें दियारे मदीना, इलाही बना ले हमें गुबारे मदीना। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা লাখ কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র জুমার দিনে আল্লাহর ঘরে আসার বসার তৌফিক দান করেছেন, এই জন্য আল্লাহর শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকের আলোচনা হলো তওবা। তওবা কি জিনিস, তওবা করলে কি লাভ হয়? তওবা হলো দুই প্রকার। এক প্রকার তওবা হলো তওবাতুন নাসুহা, আর আরেক প্রকার তওবা হলো এটারে বলা হয় রেডিমেড তওবা, আর গ্রামের ভাষায় বলা হয় এটা বিলার তওবা। আসলে তওবা দুই প্রকার, তওবাতুন নাসুহা যে তওবার কথা আল্লাহর কোরআনে আছে, আরেকটা হলো রেডিমেড তওবা। তো তওবাতুন নাসুহা করলে কি লাভ হয়? আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ বলতেছেন, ও আমার বান্দা বান্দিরা, ইমানদার বান্দা বান্দিরা, তোমরা গুনাহ করছো, শয়তানের ধোকার মধ্যে কইরা গুনাহ করে লাইছো, কেউ জানে না, আর মানুষটা জানায় আর লাভ নাই। যদি সংশোধন হইবার ইচ্ছা থাকে তওবা করো। কোন তওবা? তওবাতুন নাসুহা। তো তওবাতুন নাসুহা করলে লাভ কি? আল্লাহ বলতেছেন, ও দুনিয়ার জগতের নারী আর পুরুষ, ও আমার মায়ার বান্দার বান্দি, গুনাহ করছো তুমি জানো আর কেউ জানে না, আমি জানি, আমার ফেরেশতারা জানে রে। গুনাহ করার পরে কোন মুসলমান নরনারীর অন্তর যদি ভয়ে আসে, ও আল্লাহ আমি জানি গুনাহ করছি, তুমি জানো, তোমার ফেরেশতারা জানে, আমিও জানি গুনাহ করছি, দুনিয়ার কোন মানুষে জানে না, আল্লাহ দুনিয়ার কোন মানুষকে আমি জানাই নাই। আল্লাহ তোমার দরবারে আমার হাজিরা দিতে হবে, তোমার দরবারে আমার হিসাব দিতে হবে। তুমি যদি আমারে ক্ষমা না করো, দুনিয়ার জগতের মানুষে আমাকে ক্ষমা করতে পারবে না। আমার জীবনের গুনার জন্য আমি খালি দিলে তওবা করলাম, তুই চোখের পানি ফালাইয়াম আল্লাহর কুদরতি পায়ের মধ্যে এমন ভাবে সেজদাই করে থর থর করে কাঁদতেছে আর কাঁদতেছে, হে আমার মালিক, যে গুনাহ করছি রে, এই গুনাহ লইয়া যদি আমি তোমার দরবারে যাই, আমার ঠিকানা জাহান্নাম ছাড়া আর কোনো কিছু হতে পারে না। আমার জীবনের গুনার জন্য আমি খালিস দিলে তওবা করলাম। দুনিয়ার জগতে আমি যতদিন বাঁচিয়া থাকবো রে, আর কোনোদিন আমি এমন নাফরমানি করব না। এ আমার মাবুদ, তুমি আমার তওবা খানি কবুল করো। আল্লাহ রাব্বুল আলামিন বান্দার চোখের পানি দেখিয়া আল্লাহ তো অন্তরের খবর জানেন, বান্দা গুনাহ করব না করব না আল্লাহ জানেন। আল্লাহর কাছে তার চোখের পানি কবুল হয়ে গেছে, আর সারা জীবনের গুনাহ পিছনের গুনাহও আল্লাহ ক্ষমা করিয়া দিয়েছে। আল্লাহ বলছে, যাও, তোমার চোখের পানি আমার কাছে কবুল হয়ে গেছে, তোমার তওবা আমি আল্লাহর কাছে কবুল হয়ে গেছে, আমি আল্লাহ তোমার পিছনের গুনাহ আল্লাহ মাফ করে দিলাম। যে মানুষের, যেই নারী আর পুরুষের পিছনের গুনাহ আল্লাহ মাফ করিয়া দিলেন, আর জীবনে হে গুনার কাজ করে না, এই মানুষটা নাম আল্লাহর ওলির দপ্তরে উঠে।
সুবহানাল্লাহ।
আর যে মানুষটা নাম আল্লাহর অলিগণের নামের সাথে মিলে গেল, এই মানুষটা আর কোনোদিন গুনাহ করতে পারে না, এই মানুষটা আল্লাহর অলিদের অন্তর্ভুক্ত হয়ে গেছে। আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস শরীফে ফরমান, এক লোক সারা জীবন চুরি করছে আর ডাকাতি করছে, সারা জীবন চোরের ডাকাতি, চোরের সর্দার আসলো, শেষ বয়সে সাথীরা নেনা, ও না তোমার আর নিতাম না, চুরিত গেলে কাজও গেলে ধরা থরি তোমার কুকুর কুকুরে এমন এক কাশ আইছে, মালিকের বাড়ির ঢুকলোই তার কুকুর কুকুর আরম্ভ হয়ে যায়, গান সাথীরা নেনা। এখন এমন নিরাশ হয়ে পড়ছে যে আল্লাহর কাছে কাঁদতেছে যে হে আল্লাহ, সারা জীবন চোরের সর্দার ছিলাম, সারা জীবন ডাকাতের সর্দার ছিলাম, ঘরে বসে বসে অর্ধেক বন্ধক পেয়েছি, এখন এমন বয়সে পৌঁছেছি, এমন এক রোগে আক্রান্ত হয়েছি, ডাকাতি গেলে আমার কুকুর কুকুরে মালিক সজাগ হয়ে যান, সাথী ভাইয়েরা আমাকে ভালোবাসে না, সাথী ভাইয়েরা তারার গলা থেকে আমাকে বাদ দিয়েছেন, দুনিয়ার মানুষ আমাকে গলা থেকে বাদ দিয়ে দিয়েছে, মাবুদ তুমি তো আমাকে তোমার বান্দা বান্দির গলা থেকে আমাকে বাদ দিও না, আমি খালিস দিলে তওবা করেছি, আর কোনোদিন তোমার এই নাফরমানি করতাম না। এই চোখের পানি ফেলায় কাঁদতেছে। এখন ঘর থেকে বাহির হয়েছে, দেখি কোনো সমাধান নিয়ে আছে, খালি চুরি করছে না, ডাকাতিও করছে না, হত্যা করছে 99টা, 99টা হত্যা করছে। রওনা দিয়েছে, দেখি মাবুদ সমাধানের কোনো ব্যবস্থা আসেনি। কিছু রাস্তা যাওয়ার পরে এক কাঠমৌলবি হয়েছে। কাঠমৌলবি যারা মাস্টার ব্যাপারে অবগত না তারা বলা হয় কাঠমৌলবি। পয়সারা বলতেছে যে হুজুর, আমি একটা মাসলা জানতে চাই। আমার মাসলা হলো সারা জীবন সন্ত্রাসী করেছি, একটা না দুইটা না 99টা মার্ডার করেছি। আমি তো জানি একটা।